Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। নির্বাচনের ধাক্কা কাটিয়ে দ্রুত পুরনো জমি পুনরুদ্ধারে একগুচ্ছ সাংগঠনিক কর্মসূচি ঘোষণা করল বিজেপি। প্রত্যেকটি কর্মসূচি যাতে সঠিক বাস্তবায়ন হয় এবং সুনিশ্চিত করতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে কর্মসূচি ভিত্তিক দায়িত্ব বন্টন করা হয়েছে বলে সূত্রের খবর। তৃতীয় সরকার প্রতিষ্ঠার পর তিরিশে জুন প্রথম Mann ki Baat অনুষ্ঠান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বক্তৃতার বিষয়বস্তু কি দেওয়া হবে তা সাধারণ মানুষের মতামত চাওয়া হয়েছে, নিঃসন্দেহে বড় চমক। Mann ki Baat শোনার জন্য যাতে দেশব্যাপী সাংগঠনিক বন্দোবস্ত করা হয় তার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে দলের দুই national general secretary Vinod Tawde এবং দুষ্মন্ত গৌতমকে। তৃতীয়বারের মোদী সরকার প্রতিষ্ঠার জন্য ভোটারদের অভিনন্দন জানাতে দেশব্যাপী মতদাতা অভিনন্দন যাত্রা শুরু করতে চলেছে বিজেপি। রাজ্যভিত্তিক অভিনন্দন যাত্রার পাশাপাশি আয়োজিত হবে অভিনন্দন সমারোহ। কর্মসূচিতে লক্ষ্য কংগ্রেসের নির্বাচনী প্রচারের পাল্টা ন্যারেটিভ তুলে ধরাই তাদের লক্ষ্য। প্রত্যেকটি কেন্দ্রীয় মন্ত্রীকে তার সংশ্লিষ্ট রাজ্যের বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে অভিনন্দন জানাতে হবে। দেশব্যাপী এই কর্মসূচির দায়িত্বে থাকবেন B J P national general secretary Sunil Bansal. পাশাপাশি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভূমিকা স্মরণ করতে তেইশে জুন থেকে ছয়ই জুলাই পর্যন্ত বৃক্ষরোপণ কর্মসূচি করেছে বিজেপি। এক পেড় মা কে নাম কর্মসূচিতে বৃক্ষরোপণ করা হবে। এই কর্মসূচির দায়িত্বে থাকবেন রাজ্যসভার সাংসদ রাধামোহন দাস, আর এস এস নেতা অরবিন্দ মেনন। একুশে জুন সরকারি উদ্যোগে পালিত হবে আন্তর্জাতিক যোগ দিবস। সারা দেশে বিজেপির নেতাকর্মীদের এই কর্মসূচিতে যোগ দিতে হবে। পঁচিশে জুন পালিত হবে আপাতকাল কা কালা দিবস। এমার্জেন্সির সময় যারা জেলবন্দি ছিলেন এমন জীবিত ব্যক্তিদের বাড়ি গিয়ে তাদের সঙ্গে দেখা করবেন বিজেপি নেতারা। দেশব্যাপী এই কর্মসূচি সাংগঠনিকদের দায়িত্বে থাকবে ন্যাশনাল জেনারেল সেক্রেটারি তরুণ চুপ এবং দুষ্মন্ত গৌতম। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।